আজ উনআশিতম স্বাধীনতা দিবস। সম্মানিত সকল বন্ধু সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা স্বাধীনতা দিবসে। আজ আমাদের দেশের জন্য একটি গর্বের দিন, পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে এই দিনে আমাদের দেশ দীর্ঘ দুশো বছরের পরাধীনতা শৃঙ্খল ভেঙে স্বাধীনতা অর্জন করে। অসংখ্য স্বাধীনতা সংগ্রামী তাদের জীবন, রক্ত ও আত্মত্যাগের মাধ্যমে আমাদের দেশের জন্য দিয়েছিল স্বাধীনতার এই সুবর্ণ সকাল। চলুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমরা আমাদের দেশকে যেন সব সময় ভালোবাসবো, তার মর্যাদা অটুট রাখব এবং আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর, সমৃদ্ধ ও শক্তিশালী ভারত গড়ে তুলব। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত। বন্ধুরা, আজকে স্বাধীনতা দিবসে বাচ্চাদেরকেও তো একটু আনন্দে রাখতে হবে, তাই পুচকু সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম পতাকা তোলার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, টাটা।